এই মুহূর্তে ঘটনাস্থলে সরাসরি আপনাদের নিয়ে যাব, আমাদের প্রতিনিধি হিন্দোল দে রয়েছেন আমাদের সঙ্গে। হিন্দোল, কিভাবে বিস্ফোরণের ঘটনা ঘটলো এবং পুলিশ সূত্রে যেমনটা জানা যাচ্ছে এই ফ্ল্যাটের শৌচাগারে বোমা মজুত করা ছিল, কি কারণ?
একেবারে কি কারণ সেটাই কিন্তু তদন্তকারীরা খতিয়ে দেখছেন। তোমাকে বলে রাখি, টিটাগড় পুরসভার চার নম্বর ওয়ার্ডের অন্তর্গত এই বাঁশ বাঁশতলা অঞ্চল, সেখানে বাঁশবাগান অঞ্চল, সেখানেই কিন্তু এই যে পাঁচতলা বিল্ডিং, সেখানে একেবারে ওপরের তলায় এই যে ঘর, যেটা উজ্জ্বল ঘোষ দেখাচ্ছে ক্যামেরা পার্সন, সেটা যেটা এখনো ইতিমধ্যেই পুলিশের তরফ থেকে, ব্যারাকপুর পুলিশ কমিশনারের তরফ থেকে ঘিরে রাখা হয়েছে, এখানেই কিন্তু বিস্ফোরণ হয়। প্রাথমিক তদন্তে পুলিশ যেটা মনে করছে, এখানে বেশ কিছু বোমা মজুত করা ছিল এবং সেই বোমা মজুদের যে মজুত বোমা, সেখানেই কিন্তু বিস্ফোরণ হয় সকাল সাড়ে ছটা নাগাদ। তোমাকে দেখাবো, ক্যামেরা পার্সনকে বলবো দেখাতে। পুলিশ কিন্তু জায়গাটি এখনো পর্যন্ত ঘিরে রেখেছে, তদন্তকারীরা তারা তদন্ত প্রক্রিয়া চালাচ্ছেন এবং যাতে কোনো রকমভাবে এই প্লেস অফ অকারেন্স কোনো রকমভাবে ঘেটে না যায় বা কোনো রকমভাবে কেউ ভেতরে না প্রবেশ করে যায়, সেই কারণে কিন্তু ঠিক এভাবেই ঘিরে রাখা হয়েছে এবং পুলিশি প্রহরা রাখা হয়েছে। এবং এই যে গোটা ঘটনা, গোটা ঘটনায় যেটা জানা যাচ্ছে যে সকাল সাড়ে ছটা নাগাদ আচমকাই বিস্ফোরণ হয় এবং এই যে ফ্ল্যাট, যে ফ্ল্যাটের একেবারে ছাদের ওপরে যে ঘরগুলো রয়েছে, সেই ঘরের একটি ঘরের মধ্যেই কিন্তু এই বিস্ফোরণ হয়। এই বিস্ফোরণের ফল ফলে স্বাভাবিকভাবে এখানকার অন্যান্য বাসিন্দারা তারা কিন্তু রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন। কিন্তু সবচেয়ে বড় বিষয় যে এই ফ্ল্যাটেই থাকেন এখানকার টিটাগড় পৌরসভার চার নম্বর ওয়ার্ডের যিনি কাউন্সিলর, তিনি কিন্তু এই ফ্ল্যাটেই থাকেন। স্বাভাবিকভাবেই এই ফ্ল্যাটের যিনি প্রমোটার রয়েছেন, প্রমোটার বলছেন যে তৃণমূল কাউন্সিলর বেশ কিছুদিন আগে এই ফ্ল্যাটটি ভাড়া নিয়েছিলেন, তারপর থেকে সেই ফ্ল্যাটটি তিনি ছাড়তে চাইছিলেন না এবং এই যে বিপুল পরিমাণ বোম বোমা কে বা কারা মজুত করেছে সেটা এখনো পর্যন্ত স্পষ্ট নয়।
প্রমোটার তিনি সরাসরি অভিযোগ করছেন তৃণমূল কাউন্সিলর আরমান মণ্ডলের বিরুদ্ধে, কিন্তু তিনি সম্পূর্ণভাবে সেই অভিযোগ অস্বীকার করছেন। ওই ফ্ল্যাটটি কেন রাখা ছিল এবং কি কারণে ব্যবহার করা হতো, কি জানতে পারছো তুমি?
একেবারেই দেখো, এই যে ফ্ল্যাটের একেবারে ওপরের অংশে যেখানে বিস্ফোরণ হয়েছে, আরও একবার ছবিটা দেখাতে বলবো উজ্জ্বল ঘোষকে। এই যে বিস্ফোরণের স্থল, এই ঘরের ভেতরেই কিন্তু বোমা মজুত ছিল। কতগুলো বোমা মজুত ছিল, কি ধরনের বোমা ছিল, সেই বিষয়টা এখনো পর্যন্ত তদন্তকারীরা খতিয়ে দেখছেন। কিন্তু সবচেয়ে বড় বিষয়, যে ফ্ল্যাটে এই ওয়ার্ডেরই কাউন্সিলর আরমান মণ্ডল, তিনি এই ফ্ল্যাটে থাকতেন এবং তিনি কিন্তু রীতিমতো প্রমোটারের সেই ফ্ল্যাট ছাড়ছিলেন না বলে প্রমোটারের অভিযোগ। এবং পাল্টা কিন্তু তৃণমূল কাউন্সিলর যেটা বলছেন যে তাকে বদনাম করার জন্য এই ধরনের বক্তব্য প্রমোটার রাখছেন। কিন্তু বক্তব্য পাল্টা বক্তব্য যেটাই থাকুক না কেন, এই বিপুল পরিমাণ বোমা কেন মজুত রাখা হয়েছিল এখানে, যেখানে সাধারণ মানুষজন থাকেন, এই ফ্ল্যাটে বহু বাসিন্দা রয়েছেন, যেভাবে বিস্ফোরণ ঘটেছে তার পাশেই তুমি দেখাবো, তার পাশে একটি ঘর রয়েছে, এখানে বাসিন্দারা থাকেন, তার নিচে ঘর রয়েছে, একাধিক বাসিন্দা এখানে থাকেন। তারপরেও যেভাবে বিস্ফোরণ ঘটলো সেক্ষেত্রে কিন্তু বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারত, তেমনটাই কিন্তু মনে করছেন স্থানীয় মানুষজন। এই গোটা ঘটনায় কিন্তু এইখানকার প্রমোটার, অর্থাৎ কিনা এই ফ্ল্যাটের প্রমোটার সরাসরি অভিযোগ তুলছেন তৃণমূল কাউন্সিলর চার নম্বর ওয়ার্ডের তার বিরুদ্ধে, এবং তিনি বলছেন যে তিনি এই ফ্ল্যাটটি ভাড়া নিয়েছিলেন ভোটের আগে এবং তারপর থেকে তিনি কোনো রকমভাবেই ফ্ল্যাটটি ফাঁকা করছিলেন না, এমনকি এই ঘরটিও কিন্তু তার দখলেই ছিল। এই বিপুল পরিমাণে বোমা কে বা কারা মজুত করলো সেটা তদন্ত প্রক্রিয়া চালিয়ে পুলিশ জানার চেষ্টা করছে। কিন্তু এই ধরনের বিস্ফোরণের ঘটনায় স্বাভাবিকভাবেই কিন্তু হতচকিত এবং আতঙ্কিত এখানকার বাসিন্দারা।
একেবারেই এলাকায় আতঙ্ক ছড়িয়েছে এবং তদন্তে আর কি কি তথ্য উঠে আসে সেদিকে আমাদের নজর রয়েছে।
তেমন।
ধন্যবাদ হিন্দোল তোমাকে।